কক্সবাজার বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্র, কিন্তু এই সুন্দরের আড়ালে লুকিয়ে আছে শত শত দালাল, যেখানে ফটোগ্রাফার থেকে শুরু করে দোকানদার, হোটেল, প্রায় সব জায়গায় দালালে ভরপুর। আজকের ভিডিওতে আমরা আমার বাস্তব অভিজ্ঞতা তুলে ধরার চেষ্টা করব, যাতে একটু হলেও আপনার উপকার আসে। তো চলুন প্রথম থেকেই শুরু করি। আমাদের কক্সবাজার যাত্রা শুরু হয় চন্দ্রা কালিয়াকৈর গাজীপুর থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িতে প্রায় আমার যা বন্ধুবান্ধব আছে সবাই গাড়ির ভিতরে উঠে গেছে। আমরা মূলত ওয়ালটন থেকে যাচ্ছি। আমি ওয়ালটন একসময় চাকরি করতাম, কিন্তু এখন চাকরি করি না, কিন্তু সবার সাথে ভালো একটা সম্পর্ক রয়ে গেছে, এই কারণে সবাই একসাথে যাচ্ছি। রাত্রি 8:30টার দিকে আমরা চন্দ্রা থেকে রওনা হচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। আমরা মূলত ঢাকা আর বাহির সাইড দিয়ে নারায়ণগঞ্জের ওই দিক দিয়ে হচ্ছে আমরা কক্সবাজার যাব। যেহেতু আমরা যাচ্ছি পূজার সিজনে, আজকে থেকে প্রায় 3-4 মাস আগে যখন দুর্গাপূজা ছিল সেই সময় হচ্ছে আমরা কক্সবাজার গেছিলাম। সময় এবং ব্যস্ততার কারণে ভিডিওটা আপলোড করা হয়নি। গাড়ি চলছে তার আপন গতিতে। এদিকে গাড়ির ভিতরে আমার যে বন্ধুবান্ধবরা আছে তারা কিন্তু খুব মজা করতেছে। এই জিনিসটা আসলে সত্যিই অসাধারণ। আপনি যদি বন্ধুবান্ধব সাথে কোথাও ঘুরতে না যান তাহলে এই ফিলিংসটা কখনোই বুঝতে পারবেন না। অবশেষে রাত্রি 1:30টার দিকে আমাদের গাড়ি কুমিল্লা শহরে খন্দকার ফুড গ্যালারি এই হোটেলের সামনে গাড়িটা ব্রেক করলো 30 মিনিটের জন্য। এখানে চারিদিকে যে বাসগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো বাসই কিন্তু কক্সবাজারের উদ্দেশ্যে ঢাকা থেকে সেরে আসছে। আমাদের বন্ধুবান্ধব যারা আছেন তারাও গাড়ির থেকে নামছে। আমরা এখন এই হোটেলে নাস্তাটা সেরে নেব। আপনি হোটেলে ঢোকার সাথে সাথেই এখানে দই, মিষ্টি, সন্দেশ, তারপর বার্গার সহ নানান ধরনের ফাস্টফুড এখানে দেখতে পাবেন। চাইলে কিন্তু আপনি ওই দিক ভিতর থেকে আপনি চাইলে অন্যান্য ধরনের খাবার খেতে পারেন। এখানে খাবারের দাম তুলনামূলকভাবে আমাদের ঢাকার চাইতে বেশি। আপনি এখানে পুরো এখানে যে মেনুটা আছে সেই মেনু দেখতে পারেন এবং দাম এখানে দিয়ে আছে এগুলোও দেখতে পারেন। এখান থেকে আমরা বিফ খিচুড়ি অর্ডার করলাম, যেটার দাম ছিল 340 টাকা। এখানে খিচুড়ির দাম হচ্ছে 320 টাকা এবং এক বোতল পানির দাম হচ্ছে 20 টাকা। এই হচ্ছে টোটাল 340 টাকা।
আমি খিচুড়িটা পাওয়ার সাথে সাথে আমি চেক করতেছি যে দেখি কয় পিস মাংস দিল। 320 টাকা এক প্লেট খিচুড়ির দাম। এখানে আমি পুরো প্লেট ঘাটাঘাটি করার পর টোটাল 5 পিস মাংস পাইলাম, যার ভিতরে 3 পিসই মাংসের তেল ছিল আর 2 পিস মোটামুটি মাংস ছিল। যাই হোক, যেটুকু পেয়েছি সেটুকু দিয়ে খাবার শুরু করলাম। খাবার এক পর্যায়ে ওয়েটারকে দেখলাম, তাকে ডাক দিয়ে বললাম যে ভাই, আপনি যে গোস্তটুকু দিয়েছেন 5 পিসের ভিতরে 3 পিসই হচ্ছে তেল। সে ওয়েটার বললো যে ভাই একটু অপেক্ষা করেন, আমি এই বিষয়টা দেখতেছি। ওয়েটার 1-1.5 মিনিটের মতো সময় নিল। তিনি আমার জন্য আরেকটা প্লেটে করে আবার দেখি মাংস নিয়ে আসছে। এইবার মোটামুটি ঠিক ছিল। এখানে প্রায় 5 পিসের মতো মাংস ছিল, যেটা এক পিসও তেল ছিল না, পুরো 5 পিসই মাংস ছিল। এইবার ঠিক আছে ভাই, 340 টাকায় প্রায় হচ্ছে 10 পিসের মতো গরুর গোস্ত, সালাদ, ঠিক আছে মোটামুটি। খাবার দাবার শেষ করে আমরা যাচ্ছি এখন বিল দেওয়ার জন্য। ওয়েটার তিনি একটি টিস্যু এগিয়ে দিলেন। অতিথি পরায়ণটা বেশ ভালো। টোটাল 340 টাকা বিল হয়েছে। এইখানে হচ্ছে আমি ওয়েটারকে কিছু টাকা টিপস দিয়ে আমরা হোটেল থেকে বের হয়ে আসলাম। গাড়িতে উঠেই দিলাম একটা ঘুম। ঘুমে থেকে জাগার পরেই দেখি কক্সবাজার চলে আসছি। এখন প্রায় সকাল 6:30টার মতো বাজে। আমাদের গাড়ি ইতিমধ্যেই কক্সবাজার শহরে চলে আসছে।
আমরা দেখতেই পাচ্ছি যে এই সেই বিখ্যাত ডলফিন মোড়, কিন্তু ডলফিন মোড়ের সাথে এর বাস্তবতার কোনো মিল নেই। এখানে তিনটি পাঙ্কাশ মাছের মতো হাঙ্গর দেখা যাচ্ছে। আমরা ডলফিন মোড় থেকে একটু সামনেই আমাদের গাড়িটি ব্রেক করবে এবং সেখানেই হচ্ছে আমরা বাস থেকে নামবো। এবং আমরা আগে থেকে কোনো হোটেল রুম বুকিং করা ছিল না, আমাদের হোটেল রুম খুঁজতে হবে এবং দেখা যাক কি হয়। গাড়ির থেকে নামার পর আমরা চারিদিকে হোটেল রুম খুঁজছিলাম। প্রায় হচ্ছে 2 ঘন্টা হোটেল রুম খোঁজার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত হোটেলটা পাইছি, যেখানে 1000 টাকা রুম, সেই রুমটা আমরা হচ্ছে 4000 টাকা দিয়ে নিতে হয়েছে। যেহেতু আমরা পূজার সিজনে গেছিলাম, কয়েক লক্ষ পর্যটক কক্সবাজার শহরে এসেছিল। এ কারণে সবাইকে বলবো যে পিক সিজনে কক্সবাজার আসা থেকে বিরত থাকুন। যদি আসার একান্তই প্রয়োজন হয় তাহলে আগে থেকেই রুম বুকিং করে আসুন, তাহলে এই ধরনের ঝামেলা হবে না। আমরা হোটেল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি সমুদ্রের দিকে। আমরা ইতিমধ্যেই সাগর পাড়ে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সাগর পাড় সামনে এই যে ফটোগ্রাফার 331 নাম্বার, এই লোকটা পুরাই একটা হচ্ছে দালাল। ওনার প্রথমে হচ্ছে মিষ্টি মিষ্টি কথা বলছিল আমাদের যে আপনি যে কয়টা ছবি তুলবেন, যদি পছন্দ হয় টাকা দিবেন, যদি পছন্দ না হয় টাকা দিবেন না। কক্সবাজারে ফটোগ্রাফারদের সাথে ছবি তোলার আগে এই বিষয়টা খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই করে নেবেন। তারা করবে কি, আপনাকে DSLR দিয়ে ছবি তুলে দিবে এবং আপনার মোবাইলে দেখার সুযোগ করে দিবে না, তারা হচ্ছে ক্যামেরাতেই দেখাবে। তারা এক একটা পোজ প্রায় 4টা 5টা 6টা করে কন্টিনিউয়াসলি শাটার হচ্ছে তারা শট নেয়। আপনি ধরতেই পারবেন না যে 5 মিনিটের ভিতরে আপনাকে প্রায় হচ্ছে 100 মতো ছবি তুলে দিবে। এখন হিসাব করেন, প্রতি ছবি যদি আপনি 3 টাকা করেও ধরেন তাহলে 100 ছবি প্রায় 300 টাকা। তাই বলি যে ফটোগ্রাফারদের ছবি তোলার আগে অবশ্যই তার সাথে দামাদামি করে নেবেন এবং আপনি বলবেন যে আপনি প্রতিটা ছবি মোবাইলে চেক করে নেবেন, DSLR ছবি চেক করবেন না, তাহলে আপনি এই ঝামেলা থেকে এড়াতে পারবেন। আর যদি বেশি সমস্যা হয় তাহলে 999-এ কল করুন এবং পুলিশের সাহায্য নেন। সাগর পাড়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি সাগরে গোসল করার জন্য। সাগরের বিশাল বিশাল ঢেউ, বিশাল জলরাশি, সেখানে বন্ধুবান্ধব নিয়ে গোসল করার যে মজা, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যদি বন্ধুবান্ধব নিয়ে সাগর পাড়ে কখনো গোসল মিস করেন, আমি বলবো যে অবশ্যই একবার হলেও সাগরে আসেন বন্ধুবান্ধবকে নিয়ে গোসল করার জন্য।
আমরা সবাই প্রায় সাগরে 1.5 থেকে 2 ঘন্টার মতো গোসল করলাম। আসলে এই সময়টা যে কোন দিক দিয়ে চলে গেছে বুঝতেই পারি নাই। এক টায়ারের ভিতরে দুইজন তিনজন নিয়ে গভীর সাগরে যাওয়া, বড় বড় ঢেউয়ের সাথে তলে যাওয়া, জাস্ট অসাধারণ। গোসল করা শেষ দিয়ে আমরা সাগর পাড়ে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করতে আসলে সত্যিই ভালো লাগছিল। সাগরের এত সৌন্দর্য যে এটা ছেড়ে যেতে মন চাচ্ছিল না। তারপর যেহেতু দুপুর হয়ে গেছিলো, প্রায় 2টা বেজে গেছিলো, আমাদের দুপুরের নাস্তা করার জন্য হোটেলে যাইতে হবে। কিন্তু দেখেন আমার বন্ধুবান্ধবরা ওরা এখনও গোসল করতেছে। আমরা আস্তে আস্তে সাগরের পাড় থেকে চলে যাচ্ছি। এর মধ্যে দেখি যে দুইটা খালায় গান গাইতেছে। তো ভাবলাম দেখি খালাগো একটু গান শুনে আসি। পরে খালাদের গানটা শোনার পর আমরা চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত হোটেলে দুপুরের খাবারের জন্য।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে রে। ঠিক আছে ভাই, it's okay, আর পারছি না।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।